আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু বলতে উদ্যোগী হয়েছি সেই বিষয়টি হচ্ছে জীবন সবার জন্যে কিন্তু সহজ নয়। আবার বলছি, জীবন সবার জন্য, সকলের জন্যে নয়, সবার জন্যে সহজ কিন্তু নাও হতে পারে। কেন এই কথাটা বললাম? আসুন একটি ঘটনার মাধ্যমে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি। একটি মাল্টিন্যাশনাল কোম্পানির চাকরির ইন্টারভিউ চলছে। এমডি সাহেব তাদের সামনে বসা মহিলা ভালো করে জিজ্ঞাসা তাকে দেখলেন, জিজ্ঞাসা করলেন, আপনি কীরকম বেতন আশা করেন? তখন সেই মহিলা আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিল, আমি এক লাখ টাকা বেতন আশা করি। এমডি সাহেব তখন খুব অবাক হয়ে গেলেন। তখন তিনি বললেন, আচ্ছা, আপনার কি কোনো খেলার প্রতি আগ্রহ আছে? তখন মহিলা বললেন, আমি দাবা খেলতে খুব ভালোবাসি। এমডি সাহেব তখন হাসি মুখে বললেন, দাবা তো খুব মজার খেলা, তা দাবা দাবার কোন ঘুঁটিটি আপনি সবচেয়ে পছন্দ করেন, কোনটি আপনার প্রিয়? তখন মহিলাটি বললেন, মন্ত্রী। কেন? আমার তো মনে হয় ঘোড়ার চাল সবথেকে ইউনিক হওয়া উচিত। মহিলা তখন খানিকক্ষণ চুপ করে থেকে বললেন, হ্যাঁ, ঘোড়ার চলাফেরা আকর্ষণীয়, কিন্তু মন্ত্রীর মধ্যে সব গুণ আছে। সে কোনাকুনি চলতে পারে, সোজাসুজি এগোতে পারে, আবার প্রয়োজন হলে রাজার সামনে ঢাল হয়ে সে দাঁড়াতেও পারে। তখন আবার এমডি সাহেব প্রশ্ন, তাহলে তো আপনি রাজাকে কিভাবে দেখেন? তখন মন্ত্রী বললেন, দাবা খেলায় আমি রাজাকে সবচেয়ে দুর্বল বলে মনে করি। সে নিজেকে রক্ষা করার জন্য মাত্র একটি ঘর যেতে পারে। অন্যদিকে মন্ত্রীকে দেখুন, মন্ত্রী রাজার পাশে দাঁড়িয়ে সব দিক থেকে সুরক্ষা দেয়। একথা শুনে এমডি সাহেব মহিলার উত্তরে চমৎকৃত হয়ে জানতে চাইলেন, তাহলে আপনি নিজেকে দাবার কোন ঘুঁটির সঙ্গে তুলনা করবেন? তখন মহিলা নির্দ্বিধায় বললেন, রাজা। একথা শুনে অবাক হয়ে গেলেন এমডি সাহেব। তিনি বললেন, আপনি তো রাজাকে সবথেকে দুর্বল মনে করেন, তাহলে নিজেকে রাজা বলছেন কেন? তখন মহিলাটি বললেন, বাস্তবে আমি ছিলাম রাজা, আর আমার মন্ত্রী ছিল আমার স্বামী। তিনি আমাকে সারাক্ষণ আগলে রাখতেন, কিন্তু এখন তিনি আর আমাদের মাঝে নেই। একথা শুনে এমডি সাহেবের গলাটা কেঁপে গেল। আপনি কেন এই চাকরি করতে চান? তখন মহিলার কোণ দিয়ে, চোখের কোণ দিয়ে জলের ধারা নেমে এলো। কিছুটা স্বাভাবিক হওয়ার পর তিনি বললেন, কারণ আমার মন্ত্রী আমাকে ছেড়ে চলে যাওয়ার পর এখন আমাকেই মন্ত্রী হয়ে আমার সন্তানদের, আমার পরিবারের দায়িত্ব নিতে হবে। এ কথা শুনে, মহিলার এই কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেলেন। কয়েক মুহূর্তের মধ্যে ঘরের একটা পিন পয়েন্ট নিস্তব্ধতা নেমে এলো। কিছুক্ষণ পর এমডি চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে করতালি দিয়ে বললেন, আপনি সত্যিই একজন সাহসী নারী, আপনার জন্যে শুভকামনা রইল এবং চাকরিটি আপনার জন্যে পাকা। আপনি আগামী দু একদিনের মধ্যেই চাকরিতে যোগদান করতে পারেন। এই যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম, কেন ধরলাম? ওই যে প্রথমেই আমি বলেছিলাম, জীবন সবার জন্যে কিন্তু সহজ নয়, কিন্তু ঠিকমতো প্রয়োগ করতে পারলে জীবন সহজ হলেও হতে পারে। তার প্রমাণ এই কাহিনীটি। ভালো থাকবেন।